আসসালামু আলাইকুম বন্ধুরা, এনআই এগ্রোর কৃষি সম্পর্কিত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমরা আমি এমন একজন কৃষকের কাছে এনেছি আপনাদেরকে, যে কৃষকের বুদ্ধি কিনা অন্যরকম, মানে ডিজিটাল কৃষক হতে যা লাগে তার সম্পূর্ণটাই কিন্তু রয়েছে তার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তিনি কিন্তু এই কেবলই কলার গাছগুলো লাগিয়েছেন এবং কলা গাছের ভিতরে আবার লাগিয়েছেন এই যে দেখুন ক্ষীরা, যেটাকে অনেকে শশাও বলে থাকেন, ক্ষীরা, ক্ষীরই। হ্যাঁ, এর ভিতরে আবার লাগিয়েছেন এই যে দেখেন, সে হচ্ছে বরবটির গাছ। বুঝতে পারছেন, বরবটির গাছগুলো হয়ে গেছে। তার ভিতরে আবার আছে কিন্তু বন্ধু আরো আর একটা জিনিস, সে হচ্ছে ঢেঁড়স। তো একই সাথে এতগুলো আবাদের চিন্তা ভাবনা আমি কিন্তু অন্য কোনো কৃষককে আজ পর্যন্ত আমি করতে দেখিনি। তো উনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, অবসরপ্রাপ্ত। তো উনি এই মুহূর্তে কিন্তু ওসব মনে করেন কোনো কিছু মনেই করেন না, ইনি হচ্ছেন এস্টাবলিশড ম্যান বলা চলে। হুম, কাজে কোনো তার কমতি নেই। মোটামুটি চার প্রকারের ফসল একই সাথে কিন্তু চলতেছে বন্ধুরা। তো উনি এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু পানিগুলোতে এই যে জমি সমভাবে পানি দেওয়া, এটা কিন্তু একটা বিশেষ ধরনের আর্ট কৃষকের জন্য। তো আমি এখন ফিরে যাচ্ছি ওনার কাছে। ভাই, আপনি এই যে এর ভিতরে এত সুন্দর করে এই যে কলা গাছ লাগিয়েছেন, তারপরে বরবটি লাগিয়েছেন, ঢেঁড়স লাগিয়েছেন, ক্ষীরই লাগিয়েছেন, এই যে এত বুদ্ধি আপনি কিভাবে পেলেন? এটা কোত্থেকে আসলো? নিজের বুদ্ধিতে?
না, আমি এটা আমি নিজে নিজেই চিন্তা ভাবনা করছি যে ক্ষীরা যখন লাগানো হয়, অনেক কৃষকেরা সব খুব ঘন করে গাছের পর গাছ লাগায়। আমি একটু পাতলা করে লাগাইছি, এই গাছটা টিকসই হবে, দীর্ঘদিন মানে টিকবে এবং ফল দীর্ঘদিন দিবে এবং মোটামুটি আমি আশা করতেছি এখান থেকে ফলপ্রসূ হব আল্লাহর রহমতে। এখন আপনাদের দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাকে সার্থক করে।
তো এই যে জমি জমিটা আপনি কলা লাগিয়েছেন, এই কলা আসলে জমির পরিমাণ কত এখানে আছে?
জমি এইখানে আছে পনেরো কাঠা বলে, হ্যাঁ পনেরো কাঠা, আঠারো থেকে বিশ শতক জমি।
পনেরো কাঠা,
এটা এইখানে গাছ লাগাইছি আমি একটু পাতলা করে, পাঁচ হাত পর পর। এখানে দুইশো গাছ আছে, দুইশো গাছ আছে।
দুইশো গাছ আছে। হ্যাঁ,
আমার আজ থেকে আট থেকে দশ মাসের মধ্যে দুইশো গাছ থেকে প্রায় আশি থেকে এক লক্ষ টাকা আসবে ইনশাল্লাহ বলে আশা করতেছি। এর মধ্যে ক্ষীরার থেকে যথেষ্ট আশা করতেছি, বাকিটা মানে অগ্রিম বলা যাচ্ছে না, আল্লাহর উপর ভরসা, আল্লাহ আমাকে কতটা অগ্রসর করে সেই আশায়।
তো এই যে ক্ষীরো যে লাগিয়েছেন, এই যে ক্ষীরার ফুল দেখা যাচ্ছে কিন্তু ফল নাই, হ্যাঁ, এ ব্যাপারে আপনি কি
ফল ফল আসছে, গাছের গাছের বয়স হয়নি, গাছের বয়স হয়নি, গাছে হরমোন স্প্রে করার কারণে দ্রুত এটার ফুল আসছে।
তো
ফুল আসছে, কিন্তু গাছের বয়স হলেই এটার ফল সুন্দরভাবে আসবে ইনশাল্লাহ।
এই যে বরবটি লাগিয়েছেন, হ্যাঁ,
হ্যাঁ, বরবটি হয়ে যাবে, বরবটি হয়ে যাবে। আমার কলার গাছ একবার কাটে দিব, কাটে দেওয়ার পরে তিন মাস বরবটির আয়ুষ্কাল, এই তিন মাসের মধ্যে আমার বরবটি যথেষ্ট পরিমাণে আসে যাবে ইনশাল্লাহ।
আর এই যে ঢেঁড়স লাগিয়েছেন,
ঢেঁড়স গাছ বড় হয়ে যাবে, ঢেঁড়সের গাছ বড় হয়ে যাবে, হতে থাকবে পুরো, হ্যাঁ পুরো পুরো জমিতেই ফাঁকে ফাঁকে ঢেঁড়স লাগানো আছে, সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ।
পুরো জমিতেই কি ঢেঁড়স লাগানো আছে? ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, যাক, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে কৃষিতে আপনি এত একটা বিপ্লব ঘটানোর চেষ্টা করছেন,
না কৃষি এটা আমার ভালো লাগে, এটা ভালো লাগার থাকে। আমি নিজে নিজে চাষবাস করতে ভালোবাসি, ছোট থেকেই আমি কৃষকের সন্তান।
তো
কৃষি আমাকে ভালো লাগে, এই ভালো লাগার থেকে আমি চাকরি বাকরি নিজের ইচ্ছাতেই বাদ দিয়ে আমি এই কৃষিতে কাজ করতেছি। বউ বাচ্চা মনোযোগ।
মনোযোগ দিচ্ছেন, তো এই কৃষি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি?
ভবিষ্যৎ পরিকল্পনা কৃষিতে আমি একটা বিপ্লব ঘটাতে চাই, যে আসলে আমি একটা আদর্শ কৃষক হিসাবে পরিচিতি যেন লাভ করতে পারি, আমাকে যেন অন্যান্য কৃষক যেন অনুসরণ করে, আমি তাদের বুদ্ধি দিয়ে আমি যেন অগ্রসর হতে পারি। যে কৃষকের তো দুর্দিন, প্রায়ই দুর্দিন যায়, প্রায়ই দুর্দিন যায়, ফসল হয় পয়সা পায় না।
আর সেই ক্ষেত্রে আপনি মানে এই যে ওল্ড কৃষক যারা রয়েছেন তাদেরকে দেখা দিচ্ছেন যে একই সাথে কত ধরনের আবাদ করা যায় জমিগুলো ফেলে রেখে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই মেয়ে ভাই দুধ ছাড়ছে? আচ্ছা আচ্ছা।
অনেককে দেখেছি কিন্তু এই যে কলা লাগানোর পরে সেটা কিন্তু জমিটা পুরোটাই ফাঁকা থাকে, কলার ভিতরে আর কিছু লাগায় না।
না আমার আমার হ্যাঁ ফাঁকা থাকে, এই অযথা জমিটা আমার ফেলে রেখে লাভ নাই। এই গাছ আমার পাতায় ছায়া হতে হতে আমার ক্ষীরা বরবটি হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। তো ভবিষ্যতে কি আপনার এই ধরনের পরিকল্পনা আছে যে এটাকে একটা এগ্রো বা কৃষি কোম্পানিতে রূপ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টায় আছি, আল্লাহ আমাকে কতটা সফল করে সেটা।
তো বন্ধুরা ভালো রাখবেন। এই যে কৃষক, ডিজিটাল কৃষক, অ্যাডভান্স কৃষক মোহাম্মদ তুজাম্মেল হোসাইন, ওনার ভিডিও আমি বরাবরের মতো ধারাবাহিকভাবে আপলোড করার চেষ্টা করব। তিনি শুধু এই এই একটাই জমি নয়, ওনার আরো অনেক জমি রয়েছেন, সেগুলোতে কি আবাদ করতেছেন, কেমন লাভ লস হচ্ছে, সবগুলোর হিসাব দিব। পরবর্তীতে এসে আমি আসলে ক্ষীরার শেষের দিকে আসব যে ক্ষীরা তিনি কত টাকায় লাগালেন এবং কত টাকা খরচ করলেন, লাভ হলো কত টাকা। এরপরে ধারাবাহিকভাবে বরবটিতে আসবো, ঢেঁড়সে আসবো, আর সর্বলাস্ট কলার ভিডিওর আপডেটটা দিয়ে ওনার আপাতত এবছরের ভিডিও শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার সঙ্গে থাকবেন, এনআই অগ্রের সঙ্গে থাকবেন। এই যে ডিজিটাল কৃষকের সন্ধানে আমি নেমে গেছি, হুম এটা দিয়ে আরও যারা ওল্ড কৃষক রয়েছেন, যারা ধরা খাচ্ছেন, হ্যাঁ, তারা উৎসাহ পাবেন ইনশাল্লাহ। তো দর্শকদের আপনার মতামত কি, দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, সর্বোপরি নিজের চেষ্টা, চেষ্টাতে কোনো ত্রুটি রাখা যাবে না।
আর চেষ্টার পরে যেটা আসবে এটাই মনে করতে হবে আমার ভাগ্য।
চেষ্টা আর আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তা।
হ্যাঁ, চেষ্টা, না চেষ্টা করার পর যেটা আসবে, যথেষ্ট চেষ্টা করার পর যেটা আসবে সেটাই হবে ভাগ্য।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
চেষ্টা করলাম না ভাগ্য বলে বসে থাকলাম হবে না, আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
আমি যেন এক কথায় আমার পরিশ্রমকে বা আমার আমার যেন দোষ না দিতে পারি, দোষ দিলে আমি দেবো আমার ভাগ্যের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাগ্যের দোষ দেবো। সৃষ্টিকর্তা আমাকে কতটা মানে সফল করতেছে সেটা আমার চেষ্টার উপর নির্ভর করবে।
হ্যাঁ,
বসে বসে থাকলে কিন্তু সৃষ্টিকর্তা এমনিতে এমনিতে কাউকে কিছু দেয় না। চেষ্টার পরে চেষ্টার মানে সার্থক হতে পারলে সেটা ফল।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সেই প্রত্যাশায় শেষ করছি।
মামা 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 মামা।
আসসালামু আলাইকুম।